বন্ধুরা, আমি সাইদুর ট্যাটু, আমি বিডি ট্যাটু রিমুভ সেন্টারের মালিক। আপনারা জানেন যে আমি ট্যাটু রিমুভ করছি এবং লেজার সেন্টারে স্কিন রিলেটেড সব কাজ করছি। তো আপনাদের আমি দেখালাম কিভাবে আমরা এখানে কাটা দাগ রিমুভ করি। ক্লায়েন্টের সিকিউরিটির জন্য তার আমরা ছবি নিতে পারবো না। এই যে দেখেন আমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট, উনি এই রিমুভগুলো করে দিচ্ছেন। এগুলো খুব সহজে রিমুভ করা যায় বন্ধুরা, খুবই সহজে রিমুভ করা যায়। কাটা দাগ রিমুভ এখন খুবই সহজ। কাটা দাগ বন্ধুরা রিমুভ খুবই সহজ। আপনারা দেখেন ও কাটা দাগ রিমুভ করছে। অবশ্যই খুব দামি একটা সিও টু লেজার, যেটা জার্মান থেকে ইম্পোর্ট করে আনা এবং খুবই ভালো, এবং এটার উপর আমরা অনলাইন অফলাইন থেকে ট্রেনিং নেওয়া, যেখানে আপনারা খুব সহজে এই কাজগুলো করাতে লাইভ ওয়ার্কগুলো দেখাচ্ছে। এই দেখেন কত সুন্দর করে রিমুভ করে ফেলছে। এই সাদাগুলো থাকবে না, এগুলা থেকে নতুন স্কিন তৈরি হবে এবং সেখান থেকে আস্তে আস্তে স্কিনের কালার হয়ে যাবে। এখানেও যে কাটা দাগ ছিল এগুলো রিমুভ হয়ে গেছে অলরেডি। আর দুঃখিত আমরা যে ক্লায়েন্টদের ছবি দেখাতে পারছি না, আমরা শুধু কাজটা দেখাচ্ছি, ছবিটা তো দেখা জরুরি না, জরুরি হলো কাজটা দেখানো। এই দেখেন কিভাবে কাজ হচ্ছে। আপনার ফেস বাদ দিয়ে আসতেছে, don't worry.